দেখবেন 2-3 দিনে একদম এই নখের মধ্যে দেখবেন খসে পড়ে যাবে, এই নখগুলো আস্তে করে খসে পড়ে যাবে। মানুষ মারা যাওয়ার পরে সেদিনও দেখলাম সর্বপ্রথম তার নাকের গোড়াটা পচে যায়, এই নাক দিয়ে ভিতরের পোকামাকড়গুলা বেরিতে থাকে, বেরিয়ে আশেপাশে সবগুলার খবর দে, আইরে আমরা খাওয়া নাইছে, এমন ভাবে পোকামাকড় তারা এমন ভাবে কামড়াইব। ও বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, কোটি কোটি বছর আপনি থাকবেন এখানে পইড়া। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে তখন আমরা সবাই কবর থেকে উঠে উঠব। ও বন্ধু, এই কবর থেকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে যখন আপনি উঠবেন, আজকে যারা রোজা রাখছেন তারা বড় ভাগ্যবান, যারা রোজা রাখেন নাই তাদের কপালে শনি আছে, শনি শনি গামলা বইরা খাইছে, আহা তার বাপ ডাকাই পড়ে গামলা বইরা খাইছে, আবার ঈদগার প্রথম কাতারে গিয়ে বইছে। পাইছেন নি? আমিও পাইছি, আমিও পাইছি। আমি তার লগে কথা বলি নাই। তুমি বেনসন সিগারেট টেনেছো, তুমি দুপুরে পর্দা টানিয়ে ভাত খেয়েছো, তুমি মানুষের সঙ্গে ধোঁকা দাও নাই, তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো। কথা বলেন ঠিক কিনা? ও পুতুল বানাই ঈদ করছে, ও জিন্দাওলি, হ্যাঁ, অখন কান্তাছে, অখন হাসতাছে, অখন সুমাইতাছে, অখন বিড়িতে লেগে বই দিতেছে। কোন আগামাতি পাইলাম না লোকটা, এই লোকটা কোনো আগামাতি পাইছি না। অখন ছোট বাচ্চা ঠুটে সুমাইতাছে, অখনকে একবারে ধরে এমনি আতাইতাছে, আবার মহিলাদের সাথে বই ইফতার করতেছে, আবার চোখের পানি ফেলায় কানতাছে, আবার গিয়ে এতে বইতাছে, মানে রং ওই বিচারে পাইলাম। কথা কোন ঠিক না বেটি? এই যে 89টা মাজার বাংলো, এই মোল্লার মুখ দিয়ে একটা কথা পাইলাম না। ঠিক ঠিক না বলেন? না, আমি যুদ্ধটা কইছি, এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ। বেটার মাথার খোঁজে উঠতেছে, পেটটা লইয়া পেটটা অত্তর পেটটা লইয়া। আমি যতলা খাই আমার পেটটা ঠিক আছে না বড়? ঠিক আছে নাকি বড় হইছে? আর এক আমার পেটটা মোড় হইবে দিকে পেটটা বাইর করে আমি না রইছি।
আরে আমি দেখছি ঈদের দিন মূর্তি বানায়া রেলি করছে, আর আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে মদিনার গম্বুজ বানায়া মিছিল করলে এরা কয় বেদাত। এর বেলা সব ইবাদত, আমরা বেলা সব বলে বেদাত। আমি বলছি আসলে তুই নাই, তোমরা বেদাত কইলি কে? আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুস কি বন্ধ হয়ে যাবো গা? বিগত দিনের তুলনায় এবার কি কম হইছে না বেশি হইছে? আগামীতে কি হইব? আর হাত তুলেন না কেন? রাজি আছেন ইনশাআল্লাহ? মারহাবা গন, আর আল্লাহু আকবার গন। চাঁদের চেয়েও সুন্দর কি, তারার চেয়েও সুন্দর কি জানা থাকে রে বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। কথা ঠিক কিনা? সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে। চাঁদের চায় সুন্দর কি, তারার চায় সুন্দর কি, জানা তাকে নে বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। ঠিক কিনা? এই জন্য দেখেন যারা রোজা রাখেন নাই তাদের বরাকবাস, যারা রোজা রাখছেন তারা পাবেন ভালোবাসা। ওই মানুষ যখন উলঙ্গ হাশরের ময়দানে উঠবে, উঠার পরে সব বান্দাগুলো আমার রবের কাছে বলবে, আল্লাহ উলঙ্গ অবস্থায় উঠেছি, আর আমাদের গায়ের মধ্যে কোনো জামা নাই, নিচে পানি, হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গেছে। আল্লাহ, এমন গরম পানি, মাথার মগজগুলা উড়ে গেছে গো আল্লাহ। তোমার কাছে আমরা একটা কথা চাই, আমাদের বড় শুকায় গেছে, মেহেরবানি করে একটু পানির ব্যবস্থা করে দেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ময়দানের সবাই পানি চাইবে, কিন্তু আমার আল্লাহ মাঠের পানি প্রার্থীদেরকে দুই ভাগ করবে। এক ভাগ হলো যারা রোজা রাখে নাই, আরেক ভাগ হলো রোজা যারা রেখেছে। যারা রোজা রাখে নাই তাদেরকে আমার আল্লাহ পুজের জাহান্নামের পুজের গরম পানি দিবে। এই গরম পানি কেমন জানেননি? দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম। জিহ্বায় দেওয়ার সাথে সাথে জিহ্বাটা গইল্লা পেটের ভিতরে চলে যাবে। আর শুধুমাত্র তাই নয়, এই পেটের ভিতরে যাওয়ার পরে গলার থুর গরম পানিতে গলে যাবে। ওই বান্দাগুলো বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলো, আমাদেরকে দিলা জাহান্নামের পুজোর পানি, আর ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি কেন? আল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন লজ্জাবোধ করবেন না, আল্লাহ বলবে বেরিয়ে যায়। আমি তোমাকে বলছিলাম রমজানে রোজা রাখার জন্য, তুমি রোজা রাখো নাই। আমি বলছি দিনের বেলা পানাহার না করতে, তুমি বেশি বেশি করে দিনের বেলা পানাহার করেছো, এই জন্য আমি আল্লাহর হুকুম মানো নাই, তোমার জন্য আছে ওই জাহান্নামের পুজোর পানি। আর এই বান্দাগুলা যারা হাউজে কাউসারের পানি পান করতেছে, এই বান্দাগুলার পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, এরপরে ইফতার নিয়ে বসে আছে। আমি আল্লাহর ডর ইফতার করে নাই, আমি আল্লাহ যেমন খাই না, আমার বান্দারও রমজানে খাই না। এই যে আমি আল্লাহর সঙ্গে তারা অভূতপূর্ব প্রেম নিবেদন করছে। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। এ বান্দারা, আমার এই বান্দারা আমি আল্লাহর ডরে পানাহার করে নাই, আমি আল্লাহর ডরে খাবার খাই নাই, এই জন্য আমি আল্লাহ এই বান্দাগুলো দুনিয়ার জমিনে অনেক ত্যাগ স্বীকার করেছে, এখন আখিরাত তাদের জন্য সুখের সময়। আমি আল্লাহ তাদের জন্য এমন পানি বরাদ্দ রেখেছি যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগিতে ও আর পানি তৃষ্ণা লাগবে না। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। এক পাগলার দলটা পাইছে জাহান্নামের পানি, আরেক পাগল পাইছে জান্নাতের পানি। এই পাগল ছিল দুনিয়ার পাগল, আর এই পাগল ছিল আমার মাওলার পাগল। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা।
বলিও না,
কি আর দেব প্রেমের বর্ণনা, আমি শিখাইতেছি আর কি, আজকে প্রথম গাইতেছি। কি আর ওই দিন গেছিলাম হালকা, এবার ফুল গাইতেছি। কি আর দেব প্রেমের বর্ণনা, বুঝিতে হলে আগে প্রেমে পড়ে দেখো না। কি আর দেব প্রেমের বর্ণনা, আরে বুঝিতে হলে আগে প্রেমে পড়ে দেখো না। ওরে আশিক বলে প্রেমের শুরু, আশিক বলে প্রেমের শুরু প্রথম করলো রব্বানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তারা যদি আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা হয়ে কবরে জান্নাতের গালিচা পেতে পারে, তারা যদি আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা হয়ে আরশে আজিমের ছায়া পেতে পারে, তারা যদি আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে আরশে আজিমের ছায়া পেয়ে ওই হাউজে কাউসারের পানি পান করতে পারে, আমরা আজকে হলহলিয়ার মানুষ, চুনারুঘাটের মানুষ আল্লাহ রাসূলের প্রেমে দেওয়ানা হতে চাই কি চাই না? আল্লাহু আকবার জোরে বলে। বাবা জান, ওয়াজের মাঝখানে একটা কথা বলবো যদি রাখেন। আমি বলছি যে আমি শুরুতে কথা বলবো না, দেখেন মাইক ধরছি এক ঘন্টা পরে গেছে। হ্যাঁ, মাইক ধরছি এক ঘন্টা পরে গেছে, মনে হয় যেন কেবল উঠলাম আর নামলাম। কিন্তু মাঝখানে একটু কথা বলবো যদি রাখেন। বলবো, এই যে ছেলেটা ও অলি রহমান, সে খুব সহজ সরল আশিক রাসূল, কথা কোন ঠিক কিনা? আমার জড়ায় দেরা খুব কান্দে। মেম্বার সাহেব এই প্রোগ্রামটার জন্য অনেক কষ্ট করছেন। আমি চাই আপনারা সবাই তার একটু সহযোগিতা করবেন। তা আমার একবার বলছে, এখন মেম্বার বলছে নাকি বাকি না নাকি নগদ? নগদ। আচ্ছা হ্যাঁ, বাকি নগদ দুটোই। আর একটা আছে নি? বাকি লাগবে না, বেশি বেশি আয়োজন লাগে না, নগদ দিয়ে কিলো আনজা। বাবা ছেলেটা দুইবার এক হয়ে গেছে আমারে, যদি না করি আপনারা সবাই লাস্টে যাবেন গিয়ে, কেউ দিতেন না। এখন যারা আছেন ওয়াজের মাঝখানে বলি, জিকির আজকার করবো, কিন্তু কথাটা কইয়ালাই তার মন ঠান্ডা হইব। একটা লোক কোন হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আজকের মাহফিলে আমি নগদ 1000 টাকা দিব, আসেনি কেউ? নিয়ে আসেন বাবা, আইন একটা পাইছে নগদ। আমিও দিই 1000 টাকা আমার আব্বার জন্য।
আমার হাবা প্রত্যেক মাহফিলে হুজুর টাকা দেয়, মানুষে খানা কথা কয়, হুজুর বলে টাকা দেন।
এই মারহাবা কর না গেলে। আল্লাহ আপনি আমার আব্বা হুজুরের জান্নাতুল ফেরদৌস। আমিন। আমিন। ও নাম কি তোমার? আলমগীর। সিরাজ হুজুরের মুরিদ না? শানকলা বাড়ি। তোমার নামটা কি? আলমগীর দিচ্ছেন 500 টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। আরেকজন দেন 1000 দিচ্ছেন। আচ্ছা আরেকজন দেন 1000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাইছে পাইছে পাইছে। আপনার নাম কি? এমডি আলামিন, 500 টাকা। মারহাবা।
লাল লাল আপনার মেয়ে দিছে, আপনার নামটা কি? হোসনে আরা। 500 নেই, 500 200 বাংতি নাই।
হইলাম মারহাবা।
নাম কি? ফুল মিয়া সাহেব, ওনার আব্বার জন্য, আব্বা আম্মার জন্য দিচ্ছেন নগদ 1000 টাকা। বলেন আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন করেন না কেন? তার আব্বা আম্মার জীবনে গুনাহ মাফ করে দিন। বাবা যান, কয় হইছে? 1 2 3 4 5 6, 3000, 3500 হইছে। এই টাকাটা 5000 মিলাম ইনশাল্লাহ। একজন দেন 500 টাকা। মা বোনরা আছে প্রজেক্টরে, এই আপনারা যান নগদ নিয়ে আসেন, যান, উঠেন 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 উঠেন, এই চাদর নিয়ে উঠেন, এই যে আরে সরি রুমাল নিয়ে যান। নাম কি? আব্দুল কাদের, তার আব্বাও নাই আম্মাও নাই, সে দিছেন 500 টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আল্লাহ তার আব্বা আমার কবরে নূরের বাতি জ্বালায় দাও, আমিন কোন। এখানে মোট 4000 হইছে, আর 1000 লাগবো বাজার, নাইলে হইতো না। 1 2 3 4 5 6 7 8, আর 1000 লাগবো। কেউ আসেননি? 1000 কেউ 500 দিবেন দুইজন। এই আপনার নগদ দেন, 10 টাকা হলে দেন বাবা, নগদ দেন, নগদ দেন, কেউ ফিরে যায় না। অনেক মা বোনরা আছেন পর্দার আড়ালে, 5 টাকা 10 টাকা যা পারেন তা ওই দিন আল্লাহর হস্তে দেন, আল্লাহর হস্তে। ফকর হাত দিন, ফকর হাত দিন রে বেটা, আল্লাহর হস্তে দিন। এটা জায়গা কেডা? যে জায়গা তার টেহা দিয়ে দিত। কই যাবে তোরা? সবাই একটু জিকিরের তালে তালে টাকাটা দিন, কেমন? এ বলি করে মাইক দেন, মাইক দেন, মাইক দেন, জিকির সে কাম হইতো না। ক মাইক টালা, মাইক টালা। ও পাই লাইছি। নাম কি? নাম কি? রাবিয়া ওনার মেয়ে, তার বাচ্চা কালো রাখিয়া সে মারা গেছে, রাবিয়া মারা গেছে না? আল্লাহ আপনি তার জান্নাতবাসী করেন, আমিন কোন। বাচ্চাগুলোর উপর আপনি খাস রহমতের বরকত নাযিল করুন, আমিন।
আর 500 দরকার, আর 500 দরকার। আসেননি কেউ? এটা লাগতো না, এটা লাগে না। 6000 টাকা লেগে যাবে। মাইক ফ্যানের পোস্টার কেডা দিব? চেয়ারম্যান সাহেব দিবেন? জসিম সাহেব চেয়ারম্যান প্রার্থী, অল্প ভোটে একটু সমস্যা ছিল, তো যাই হোক জসিম চেয়ারম্যান সাহেব দিবেন আগামী বছর মাহফিলের পোস্টার, মাইক। এবারে দিছুন, এবারে দিছুন, আগামী তো দিবাইন। হুজুর কেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আল্লাহ ওনার আম্মাকে নেক হায়াত দান করেন, আমিন। কেডা গাজীপুরে লিটন দিব পোস্টার, জোরে কেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আর কেডা আগামী বছর মাহফিলের এই স্টেজটা দিব? কেডা স্টেজটা? এই স্টেজটা কত লাগে রে? শেখ মোহাম্মদ হেলাল দুবাই প্রবাসী দিবেন স্টেজ, জোরে কেন মারহাবা। বাস মাইক প্যান্ডেল পোস্টার স্টেজ হয়ে গেছে। আল্লাহ যেন এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখে, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। এই হাতে ধরো, কেমন লাগাও, কেমন লাগাও, কেমন লাগাও, কেমন লাগাও, কেমন লাগাও।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কোরআনে লেখা নবী গো আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। মুস্তাফা জানে রহমত পেলা সালাম, শমহ বজ মে হেদায়েত পেলা সালাম, বসরাজম ইমাম का का जलवा है শান কুদরত পেলা সঞ্জরি আজমেরি ख्वाजा गरीब नवाज उस्माना दीन मिल्लत फैला नबी क़ल्ब में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत फैला सुल्तानुल औलिया बाबा शाह जलाल नायब औलिया बाबा शाह परान नायब औलिया शाह मुस्तफ़ा नायब औलिया सिफसल सैयद नासिरुद्दीन शान शाह करामत फैला या इलाही सदक़े इसाले मिलाद क़याम नलाइन नूर रसूल सलाम आशिकाना है कबूल मदीने के चाँद हजारों सलाम मदीने के चाँद लाखों सलाम मदीने के चाँद करोड़ों सलाम मदीने के चाँद बखुद सलाम बलगल कमालिही।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আস্তে আস্তে বলো, আস্তে একটু জিকির করতে হলে আস্তে আস্তে জিকির করলো পীর সাহেব হুজুর, আস্তে আস্তে আমরা একটু জিকির করি ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হুজুর হুজুর আসে, হুজুর আস্তে আস্তে। নারে তাকবীর।